Rock and roll ঘরানার রাজা বলে গণ্য করা হয় গায়ককে। বিংশ শতাব্দীতে তিনি সঙ্গীত জগতের খ্যাতনামী ব্যক্তি হয়ে ওঠেন। মৃত্যুর পরেও বিপুল উপার্জন করেন এলভিস প্রেসলি। উনিশশো পঁয়ত্রিশ সালের আটই জানুয়ারি মিসিসিপিতে জন্ম এলভিসের। এলভিস যখন তার শৈশব জীবন কাটাচ্ছেন তখন নুন আনতে পান্তা ফুরিয়ে যাওয়ার মতন আর্থিক অবস্থা ছিল এলভিসের পরিবারের। উপার্জনের প্রয়োজনে নানা জায়গায় যাযাবরের মতন ঘুরতেন এলভিস এবং তার মা বাবা। গির্জাতেও পরিবার সমেত আশ্রয় নিয়েছিলেন গায়ক। সেখান থেকেই সঙ্গীতের প্রতি আগ্রহ জন্মেছিল এলভিসের। হলিউড সূত্রে খবর, উনিশশো ছেচল্লিশ সালে এলভিসের একাদশতম জন্মদিনে পুত্রকে গিটার উপহার দিয়েছিলেন তার মা। মেমফিস শহরে পাকাপাকিভাবে বসবাস শুরু করেন এলভিস। স্কুলে পড়াকালীন এক সঙ্গীত প্রতিযোগিতায় অংশগ্রহণ করে বিজয়ী হন তিনি। উনিশশো তিপ্পান্ন সালে কলেজের পড়াশোনা শেষ করার পর গায়ক হওয়ার স্বপ্ন পূরণ করার পথে যাত্রা শুরু করেন এলভিস। উপার্জনের জন্য চাকরি খোঁজারও চেষ্টা করেন এলভিস। উনিশশো চুয়ান্ন সাল থেকেই সঙ্গীতকে পেশা হিসেবে বেছে নেন তিনি। খুব কম সময়ের মধ্যেই গায়ক হিসেবে জনপ্রিয় হয়ে ওঠেন এলভিস। কিন্তু সাফল্যের স্বাদ পাওয়ার সঙ্গে সঙ্গে সুরার প্রতি আসক্তিও জেগে ওঠে তার। অতিরিক্ত মদ্যপান করার ফলে হৃদরোগে আক্রান্ত হয়ে মাত্র বিয়াল্লিশ বছর বয়সেই মারা যান এলভিস। উনিশশো সাতাত্তর সালের ষোলোই আগস্ট মারা যান এলভিস। মৃত্যুর সময় এলভিসের মোট সম্পত্তির পরিমাণ ছিল ভারতীয় মুদ্রায় একশো আটষট্টি কোটি টাকার কাছাকাছি। কিন্তু মৃত্যুর পরেও সম্পত্তির পরিমাণ বৃদ্ধি পেতে থাকে গায়কের। সঙ্গীতে এলভিসের যা সত্ত্ব রয়েছে সেখান থেকে এখনও বিপুল উপার্জন করে এলভিসের পরিবার। উনিশশো তিরানব্বই সালে এলভিসের সমস্ত সম্পত্তির উত্তরাধিকারী হন তার কন্যা লিসা মেরি। সে সময় এলভিসের মোট সম্পত্তির পরিমাণ ছিল ভারতীয় মুদ্রায় আটশো তিরাশি কোটি টাকা। এলভিসের গান বিক্রি সংক্রান্ত যা ব্যবসা রয়েছে তার সঙ্গে উনিশশো আটানব্বই সালে জড়িয়ে পড়েন লিসা। ব্যবসার পঁচানব্বই শতাংশর মালিকানা ছিল লিসার কাছে। দু হাজার পাঁচ সালে সেই অংশ বিক্রি করে দিয়েছিলেন লিসা। গান ছাড়াও এলভিসের অন্যান্য যে মার্চেন্ডাইজ রয়েছে সমস্ত কিছু থেকে এলভিসের পরিবারের ভারতীয় মুদ্রায় এখন আয় বছরে নশো কোটি টাকার কাছাকাছি। Hi news network.